গাইস এখন আমরা লাগেজ দেখাবো বইয়ের।
ভাই
পুরোটা পুরো প্লেট খাওয়া করতে হবে, না করলে কিন্তু জরিমানা আছে।
3 দিন সময় নেন।
প্রেমের সমাধি ভেঙে মনের
কি দেখতে পাচ্ছ অন্তু?
আমার জামাইকে।
না জামাইকে। আচ্ছা কি অবস্থা করছে আমার। গাইস মজার জর্দাও আছে মেনুতে। গাইস এটা আমার বিয়ের লুক, মানে বিয়েতে আমি এখন বরের গেট ধরা হবে। হলুদ মরিচ কি ভীষণ আছে?
तेरे घर आया मैं आया तुझको लेने दिल के।
তাহলে
4 লাখ টাকা স্বর্ণ করেছে।
পছন্দ করে না। আপনি যে দলের লোক সে দলের লোক আমরা।
অন্তু দেখা লাগবে না,
গাইস এখন আমরা লাগেজ দেখাবো বইয়ের।
ভাই একটু সাইড প্যারিস।
অন্তু সব
অন্তু সব দেখি, সব বসে দেখলাম আমার একটু সুন্দর জিনিস।
কাজ কাম করলে খুব করে পারি, কিন্তু এগুলো আমার
এই যে একটা থ্রি পিস, একটা গিফটের এটা।
এইগুলো আমার পছন্দ।
হ্যাঁ, এক দর্জি।
চা খাইছেন?
আচ্ছা সুন্দর। এটা কি খুলে খুলে সব দেখাবো?
হ্যাঁ দেখা, এটা এক দর্জি গিফট করতে হবে।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে কালমার শাড়ি, এটা বানা বানা।
রাজ দেখতে পাচ্ছ পিছনে কেউ দেখতে পাচ্ছ।
তো তুই ওইদিকে যা না, মানে
এটা বদলিন শাড়ি, মানে ওরাই বলেছে এটা।
বদলিন মানে
মানে ওই যে কালকে হচ্ছে যে
সুন্দর কাজ।
হ্যাঁ,
শাড়ি পরে থাকবে না, না বিচারি
বইয়ের সহ আসছে।
এই যে দুইটা থ্রি পিস,
রাত্রে বদলায় পড়বে ওটা।
এই যে একটা দুইটা থ্রি পিস গেল।
সব পুরাতন পুরাতন লাগতেছে আমার কাছে।
আর এই যে একটা হলুদের হচ্ছে শাড়ি।
জামাইদের দেখা দেওয়া
না না সব
হ্যাঁ না, আপনি আমার পুরাতন লাগতেছে, আপনি কেন পুরাতন?
পড়বে।
আর এগুলো হচ্ছে এমনিতে এগুলো। হ্যাঁ, আর হচ্ছে স্বর্ণেরটা হচ্ছে কালকে দিবে ওরা,
অনেক আর শাড়ি বের হয়।
আচ্ছা
ঠিক আছে? হ্যাঁ, আর এই যে একটা,
ঠিক আছে,
এটা পার্সোনালি এটা।
এই যে সমস্যা আমরা
মানে এগুলো এমনি দিছে।
ওরে ওটা
এই যে একটা, আর এই যে হচ্ছে এখানে
নানি আর
এই যে হাতে
লেহেঙ্গা পরের দিনে
লেহেঙ্গা হচ্ছে ওই
লেহেঙ্গা রিসেপশনে বিয়েতে যেটা বিয়ের
না কালকে না পরশু দিন বউ ভাতের দিন,
বউ হাতের
শাড়ি,
বউ ভাতের দিন লেহেঙ্গা
বের কর বের কর,
এটা বইয়ের বিয়ের শাড়ি,
দাঁড়া দাঁড়া,
এই পাশে ইয়ে আছে।
এটাই তো কালকের শাড়ি না?
এটা বিয়ে করে
আচ্ছা আচ্ছা
ভালো আছে।
না, কালার সুন্দর, লাল কালারই সব থেকে ভালো। বিয়ে মানে লাল।
আর এটা হচ্ছে ব্লাউজ, এটা পেটিকোট, আর এটা হচ্ছে
ব্লাউজ খুলে সুন্দর
শাড়িটা
এটা।
ওটা উপরে ইয়া।
আমি কেমন করে আছি?
আল্লাহ রে, না তো কমই লিখছে ওই।
বললো
এটা হচ্ছে লেহেঙ্গা।
এটা একটা বিয়ের লেহেঙ্গা। আচ্ছা আমি খুলে দেখবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দেখ
আমার শরীরে অত শক্তি নাই ভাই, আমার ডরকম চাপতে চাপতে আমি অর্ধেক হয়ে গেছিলাম।
দেখবা।
আর
বউ হাতে কি যে কষ্ট হয়েছে আমার।
এখানে হচ্ছে আপনার জুতার ফ্যাক্টরি,
এটা লেহেঙ্গা, এখানে সব রকম জুতা আছে। এটা কি আয়না?
এমনি বলতেছি।
এমনি বলিচ্ছে।
এখানে আরো এক সেট জুতা ছিল, আমি পায়ে দিছি এখানে।
মানে লাগাইছে জুতা টুতা ওগুলা দিছে তাই বলতেছে। আর এটা কি কালারটা সুন্দর হয়েছে
ওই যে একটা, ওই যে একটা।
এই আরে ভাই,
আমার।
ওরা তো বড়
সেদিন কালমা পড়ছিলাম, সেদিন থেকে আমাদের
না না চাপ ঢিল হবে না।
না, না ঠিক হবে না, গায়ের সাথে ফিটিং আছে।
দায়িত্ব শেষ। এখন ওনার সব দায়িত্ব আপনার,
তুই আমার থেকে এত মোটা।
এটা সব মানে ফিটিং হচ্ছে বইয়ের লেহেঙ্গা।
সব এ
দাও, রঙিন করে দাও।
রঙিন কি?
আর বাবা সাদা কালো হয়ে আছে রে।
ওয়ান টাইম ট্রাউজার।
কয় কেজি?
ভারী আছে খুব,
কয় কেজি?
দেখি রে
7-8 কেজি তো হবে।
বাবা
না খুব কষ্ট হবে, খুবই কষ্ট হবে।
বোমা মনে লাগছে না দেখেন।
বসে গেল ওখানে।
হ্যাঁ।
বাড়ি কি ডাকানি দেখায় দি নাকি?
হ্যাঁ, ভালো আছে।
হ্যাঁ,
গাইস এটা আমার বিয়ের লুক, মানে বিয়েতে আমি এভাবে সেজেছি। আর হেঁটে হেঁটে সবাই এখন বিয়ে বাড়িতে যাচ্ছি বিয়ে খেতে। মানে আমাদের বোনের বাসা থেকে খুব কাছে কমিউনিটি সেন্টার, সেখানেই যাচ্ছি। কমেন্টে জানান আমাকে কেমন লাগছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার কাজিনের হলুদের ব্লগ অনেক আগে আপলোড করা আছে, দেখেননি দেখে আসবেন। এখানকার কমেন্টের বক্সে দেওয়া আছে, অনেক আগে আমি আপলোড করেছি। আর এটা আজকে বিয়ের ব্লগ, আমার কাজিনের বিয়েতে আমরা কি কি মজা করেছি সেটাই আজকের ব্লগে থাকছে।
আজ মন খুঁজে পেল, আজ মন ফিরে পেখের ঘাসি।
আপনার আউটফিট কস্ট কত? আমার আউটফিট কস্ট হচ্ছে বলা যাবে না, সবাই মনে করবে শুনতেই হবে। কোনটার বলবো বলেন? এটা হচ্ছে স্বর্ণের সবর এক ভরির মতো, দেড় ভরির মতো আছে, তো ওটা এখন দাম। আর এটা হচ্ছে, এটা স্বর্ণের, এটাও এক ভরির উপর। আর এটা হচ্ছে স্বর্ণের না, এটা প্রাইস ছিল প্রায় 2800 টাকা হবে। আর এটা জামদানি শাড়ি, এটার দাম 12,000 টাকা। আর এটাও গোল্ডেন, এটাও এক ভরির ওপর, এটাও গোল্ডেন, এটা 12 না 13 আনা ছিল। টোটাল তাহলে এখন তুমি হিসাব করে
4 লাখ টাকা স্বর্ণ পড়েছে। ও মাই গড,
শুধু স্বর্ণ না, মানে পুরো আউটফিট।
डोले रब्बा रब्बा मन में डोले रब्बा रब्बा अमृत घोले रब्बा।
গাইস এখন বরের গেট ধরা হবে। হলুদ মরিচ কি মিশানো আছে? একটাতে মরিচ মিশানো আছে, একটাতে ভালো, ঠিক আছে? এখন বরকে একটা তো খাওয়াবো ঝাল মিশানো যেটাতে আছে, হ্যাঁ, তারপর দেখবো বরের রিয়াকশন। আসলে আমরা গেট ধরে আসছি, এখন বরের কাছে টাকা আদায় করবো, দেখা যাক কত টাকা আদায় করা যায়।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কেমন আছেন?
চাচা হেনা কোথায়? আমি বিশ্বাস করি না, এ হতে পারে না। আমার হেনা হেনা কোথায় চাচা? তো বিয়ে হয়ে গেছে। না, এ হতে পারে না চাচা, আমি তো পারবো না।
বসে করায় দিছে।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না।
সবাই মিলে গিফট দিচ্ছিলাম বউকে, আর মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো লাগছিল। আমার জামাই আর আমার বোনের জামাই একদম মিলে গেছে, তাই না? <laughs> সবাই এটাই বলছিল।
কি দেখতে পাচ্ছ অন্তু?
আমার জামাইকে।
না জামাইকে। আচ্ছা জামাই কি দেখতে পাচ্ছে? জামাই আয়নাতে কি দেখতে পাচ্ছে? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ
মাশাআল্লাহ, দেখতে তো অনেক সুন্দর লাগছে।
গাইস, বিয়ে বাড়িতে এসেও শান্তি নাই, বাচ্চা জ্বালাচ্ছে, খাওয়াতে হবে। বউ ছবি তুলতেছে, আমি ছবি তুলতে পারছি না। এই যে বাচ্চার মায়েদের, প্রতিটা বাচ্চার মায়েদের এই অবস্থা, বিয়ে বাড়িতেও শান্তি নাই। গাইস, এই যে বিরিয়ানির সাথে কি কি আছে বলি, চিংড়ি মাছ আছে, আছে হচ্ছে রোস্ট আর কাবাব। আজকে চিংড়ি মাছ দেখাবো। মাংস অনেক মজা হয়। গাইস, মজার জর্দাও আছে মেনুতে, লাগছে কমেন্টে জানান কেমন আছে, কেমন হয়েছে।
একই ফ্ল্যাটে আমাদের বর বউয়ের বাসা, ছেলের বাসা তিনতলা আর মেয়ের বাসা চারতলা। তাই মেয়ের বাসা একটু সন্ধ্যার পর আসলাম, বাসর ঘর কেমন ভাবে সাজিয়েছে দেখতে, আর আমরা একটু মজা করছিলাম।
তুলবেন ভাই, ভালো করে তুলেন।
সামনে যাও,
ভালো করে তুললে ভালো করে তুলবেন।
ডায়লগ মারো।
বোনের বাসা ঢাকাতে, অনেক কাছে কাছে বউয়ের বাসা থেকে, তাই জন্য সবাই চলে যাচ্ছে। কালকে আবার বৌভাতে সবাই আসবে। এখানে বিদায় দিয়ে দিচ্ছি কিউট বাচ্চাটাকে, এটা আমার ফুফাতো বোনের ছেলে। মাশাল্লাহ মাশাল্লাহ। ইনশাল্লাহ আবার রিসেপশনের ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। অবশ্যই ব্লগ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।